নমস্কার সবাইকে, sampa's vlog & shorts আরেকবারও তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা আমার কিছু একটা ভেষজ উদ্ভিদ নিয়ে। এই ভেষজ উদ্ভিদের নাম হচ্ছে দণ্ডকলস। গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত একটি উদ্ভিদ। শহরাঞ্চলেও এই উদ্ভিদটির পরিচিতি রয়েছে। দণ্ডকলস বহুবর্ষজীবী অল্প সংখ্যক শাখা প্রশাখা বিশিষ্ট উদ্ভিদ। বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, বিভিন্ন ফসলের জমিতে প্রাকৃতিকভাবে জন্মে এই উদ্ভিদ। এর সাদা ফুল মুখে মিষ্টি স্বাদ অনুভূত হয় আর পাতা তেতো স্বাদযুক্ত। আঞ্চলিক ভাষায় বিভিন্ন নামে ডাকা হয় এই ছোট গুল্ম জাতীয় গাছটিকে, তবে এর আসল নাম দণ্ডকলস। সারা বছরই এই গাছ দেখতে পাওয়া যায়। সম্প্রতি বাংলাদেশে এর চাষ করে আয়ের মুখ দেখছেন চাষিরা। শাক হিসাবে দণ্ডকলস গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত। ভেষজ চিকিৎসায় উদ্ভিদটি বহুল হয়ে আসছে। সাধারণত কচি কাণ্ডসহ পাতা শাক হিসাবে খাওয়া হয়। জ্বর, সর্দি, কাশি, কৃমি, পেট ফাঁপা, বদহজম ও বাতের ব্যথায় দণ্ডকলসের উপকারিতা ও ব্যবহার অনন্য। নানা ধরনের ত্বকের রোগ ও অ্যালার্জি, পোকামাকড় কামড়ের চিকিৎসায় বহুল ব্যবহৃত। মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত কমায় এই দণ্ডকলস। এই দণ্ডকলস গাছ অনেকে দুলফি বলেও জেনে থাকে। গ্রাম বাংলার মানুষের কাছে এর ব্যবহার ও পরিচিতি থাকলেও শহরাঞ্চলের মানুষের কাছেও বর্তমানে এর ব্যবহার ও পরিচিতি কিন্তু রয়েছে। গ্রাম বাংলার আশেপাশে এই উদ্ভিদটি প্রাকৃতিকভাবে জন্মালেও শহরাঞ্চলেও জন্মে থাকে। তো এই শাক আমি এখন মাঠের থেকে তুলে নিচ্ছি আর আজই তার রেসিপি তোমাদের সাথে করে দেখাবো। একদম সহজ ও ঘরোয়া পদ্ধতিতে এই শাকের রেসিপি করা যায়। তা বাদে এই ফুলের মধু ও পাতার রসও সেবন করার চল কিন্তু রয়েছে। তো দেখো বন্ধুরা, শাক তুলে নিয়ে এসে এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। যেহেতু আমি প্রথমেই বলেছি এর কচি পাতা ও কাণ্ড কিন্তু শাক হিসাবে ব্যবহার করা হয়। তো ঠিক এইভাবে গাছ থেকে পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। বাজারে যারা কেনো তারা কিন্তু আটি সহকারে বিক্রি হয়। তো সেই আটি থেকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে ব্যবহার করবে এর পাতা, এবং যারা ফুল চাও তারা কিন্তু সেই ফুলটাকে খুব সতর্কভাবে ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, আমার শাকটা ছাড়িয়ে নেওয়ার পরে এরকম হয়েছে। এইবার কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা হালকাভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, আর একটা দিয়ে দেব কয়েক কোয়া রসুন কুচি। এই শাকে কালো জিরে এবং রসুনই ব্যবহৃত হয়, তা বাদে পেঁয়াজ দিয়ে এই শাক খাওয়া হয় না। তারপরে এই শাকটা ধুয়ে হালকাভাবে কেটে নিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার শাকটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। ভালোভাবে নাড়িয়ে নিয়ে, আর এই শাকটা থেকে একটা জল কিন্তু বেরিয়েই থাকে, দিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি। তো দেখো আমার শাকটা বেশ খানিকটাই সেদ্ধ হয়ে এসেছে। ভালোভাবে নাড়িয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। তো এইবারে দেখো আমার শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পারফেক্ট কুকিং হয়ে গেছে। তো এইবার আমি একটা প্লেটের মধ্যে শাকটাকে নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার শাকটা হয়ে গেছে। তো দেখো শাকটা কত সুন্দর কুকড হয়েছে। তো আজকের এই শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো এবং দণ্ডকলস গাছ সম্বন্ধে জেনে কেমন লাগলো, কারা কারা চেনো, কারা কারা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।